আমার পিছনের এই পৃথিবী থেকে আপনারা ওই যে দূরে যে বলটা দেখছেন, এই যে বলটা, ছোট্ট একটা বল, এইটা হচ্ছে আসলে আমাদের চাঁদ। এবং এই বলটা বা আমাদের চাঁদটা এই বেচারা পৃথিবী থেকে প্রায় তিন লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার দূরে আছে এবং এই দূরত্ব দিয়ে মূলত সে পৃথিবীর চারপাশে সেই যুগ যুগ ধরে ঘুরছে, একেবারে যেন পিচ্ছি বাচ্চার মতো যেভাবে মায়ের পিছন পিছন ঘুরে বেড়ায়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো সূর্যের আলোতে পৃথিবীতে দিন আসে। ধরেন এখন জার্মানিতে বাজে দুপুর দুইটা, এখন একেবারে দিনের বেলা, সূর্যটা মাথার উপর আছে, তাই না? আবার রাতের বেলায় চাঁদ কিন্তু আলো দেয় যেখানে রাত থাকে পৃথিবীতে। যেমন জার্মানির ঠিক অপোজিটে এখন কিন্তু রাত, আবার সেইখানে আস্তে আস্তে করে সকাল হবে, আমাদের এখানে সন্ধ্যা হবে, যেহেতু পৃথিবীটা ঘুরছে তার নিজের জায়গায়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, আপনারা যদি ছবিটা খেয়াল করেন দেখবেন যে এই যে সূর্যের আলোটা আসতেছে, চাঁদের উপর পড়ছে, তারপর সেটা রিফ্লেক্ট করে পৃথিবীতে আসতেছে। অর্থাৎ সূর্যের আলোটা পৃথিবীর যেই জায়গায় পড়ে সেইখানে দিন, এবং ঠিক চাঁদে পড়ার পর চাঁদের আলোটা যখন যেখানে অন্ধকার পৃথিবীতে সেইখানে যখন আসে, সেখান থেকে যখন দেখা যায়, সেইখানে তখন আমরা দেখি যে চাঁদ উঠেছে এবং সেইটার সাইজ অনুযায়ী তখন সেই পরিমাণ আলো কিন্তু ওই জায়গাটায় পড়ে। কিন্তু প্রশ্ন হলো, চাঁদের আলো আসে কিভাবে পৃথিবীতে, কেন আসে? আমার হাতের এই লাইটটা দেখুন, মানে এই লাইটটা আপনি যদি একটা আয়নার দিকে ধরেন, দেখবেন যে আয়না থেকে রিফ্লেক্ট হয়ে লাইটটা এই দিকে আসবে, অন্য কোথাও যাবে। অর্থাৎ আপনি যদি এইভাবে ধরেন লাইটটা কিন্তু নিচে পড়বে, আপনি যদি আয়নার ওই দিকে ধরেন লাইটটা ওই দিকে যাবে। এইভাবে আপনি চাইলে লাইট দিয়ে আয়না থেকে রিফ্লেক্ট করে আপনার ঘরের বিভিন্ন জায়গা দেখবেন আলোকিত করা যায়। ঠিক একই ঘটনা ঘটছে চাঁদের বেলাতেও। অর্থাৎ এই যে সূর্যের আলোটা চাঁদে পড়ছে, এখন চাঁদ হচ্ছে যে আপনার আমাদের এই পৃথিবীর মতো না, ওখানে জঙ্গল নাই, পানি, সমুদ্র, এত সবুজ শ্যামল ফসলের মাঠ, ধান ক্ষেত কিচ্ছু নাই। আছে হচ্ছে শুধু আপনার বালিকণা, ধূলিকণা, কনক্রিট, পাথর, নানা কিছু, যেগুলোতে লাইট পড়লে সে লাইট রিফ্লেক্ট করে। ঠিক যেরকম আমি যখন আপনার আয়নার মধ্যে যখন এই যে লাইটটা ধরলাম আমার ঘরে, দেখেন এই লাইটটা কিন্তু আমার সামনে চলে আসছে। ঠিক একইভাবে যখন সূর্যের আলোটা চাঁদে পড়ছে সেটাও কিন্তু রিফ্লেক্ট করছে, ফিরে আসছে, কিন্তু পুরো আলোটা ফিরে আসতে পারে না। প্রায় তিন লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার পাড়ি দিয়ে পৃথিবীতে যে আলোটুকু আসে সেটা হচ্ছে মাত্র বারো পার্সেন্ট। অর্থাৎ সূর্যের যেই পরিমাণ আলো চাঁদে পড়ে সেইটার বারো পার্সেন্ট আলো আমি আপনি রাতের বেলায় দেখি, আমরা যখন পৃথিবী থেকে চাঁদটা দেখি। চাঁদটাও কিন্তু ঘুরছে পৃথিবীকে কেন্দ্র করে। ফলে এখন ধরেন এইটা পৃথিবী, চাঁদ যদি এইখানে থাকে তাহলে সূর্যের আলো এখানে পড়বে, তারপরে একেবারে সেই যে এইটা পৃথিবী, এইখানে চলে আসবে আলোটা। ফলে আমরা তখন একেবারে ফুল মুন যেটাকে বলে, গোল বিশাল চাঁদ দেখতে পান আপনি, এবং সবকিছু আলোকিত হয়ে যায়। আবার যেহেতু চাঁদ ঘুরছে, এই যে দেখেন ঘুরে ঘুরে ওইদিকে যাবে, চাঁদ আরো কম দেখা যাবে, আরো যাবে কম দেখা যাবে, এক সময় কাচির মতো দেখা যাবে, এক সময় চাঁদ দেখাই যাবে না, দু তিন চার দিন পৃথিবী থেকে চাঁদ দেখাই যায় না, কিন্তু আবার ঘুরতে ঘুরতে সে আবার আস্তে আস্তে দেখা যাবে। এইভাবে মূলত ছোট বড় নানা সাইজের আমরা চাঁদ দেখি, এবং যেহেতু চাঁদের ভিতর থেকে আলোটা রিফ্লেক্ট করে, ফলে আমরা পৃথিবীতে চাঁদের আলো পাই। কিন্তু এখানে মূল বস হচ্ছে যে সূর্য, অর্থাৎ এই সূর্যটা এই হচ্ছে যে আমাদের পৃথিবীতে আলো দিচ্ছে, আমরা দিন পাচ্ছি। আবার এর আলোটাই চাঁদ নিচ্ছে, নিয়ে চাঁদ যতটুকু আমাদের দিচ্ছে মাত্র বারো পার্সেন্ট, সেইটাই আমরা পাই। ফলে রাতের বেলায় আমরা আলোকিত হই, দিনের বেলায় তো সূর্য আমাদের আলোকিত করছে। ফলে বোঝা গেল যে এই সূর্যটাই হচ্ছে দিনও বানাচ্ছে, রাতের বেলায় আকাশে আমাদেরকে চাঁদ দেখাচ্ছে, অর্থাৎ আলো দেখাচ্ছে আমাদেরকে, আমাদের পথ চলতে সাহায্য করছে। এবং মানুষ হয়তো দেখবেন যে এই চাঁদকে নিয়ে কত শত শত কবিতা লেখা হয়েছে, কত শত গান, কত প্রেমিক তার প্রেমিকার চিঠিতে লিখেছে এই চাঁদকে নিয়ে। আসলে মূল কাহিনীটা হচ্ছে কিন্তু সেই সূর্যের কারণে। সূর্যটা আলো দিচ্ছে বলেই এই পৃথিবীতে আমি, আপনি, এই প্রকৃতি সব কিছু কাজ করছে। আবার ওই চাঁদে যাচ্ছে বলেই চাঁদ থেকে রিফ্লেক্ট হয়ে রাতে এসেও আমাদেরকে এক ভিন্ন জগৎ, যেখানে সাহিত্য, কবিতা, আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা সব কিছুর ভিতরে মানুষ ডুবে যায় এই চাঁদ দেখার পর। এই কথাগুলো আমি কেন বলছি জানেন আপনাদেরকে? যে এই সৃষ্টি জগৎটাকে বোঝা যে আমাদের কতটা গুরুত্বপূর্ণ। আমি, আপনি, আপনার বাচ্চাটা, যারা স্কুলে যাচ্ছে, যারা কলেজে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের এই গোটা সৃষ্টি জগৎটা কিভাবে ফাংশন করছে, সবকিছু ফকফকা ঝলমল করছে, পাখি ডাকছে, ধান ক্ষেত, এই সব কিছু কাজ করার জন্য এই বিশাল যে সৌরজগৎ আমাদের, সেই মেকানিজমটা কিন্তু ফাংশন করতে হচ্ছে। সূর্যটা আলো দিচ্ছে, সকাল হচ্ছে, চাঁদে যাচ্ছে, চাঁদ থেকে রাতে ফিরছে, এই সমস্ত সাইকেলটা, এই যে ডিজাইনটা সৃষ্টি জগতের, এটা কাজ করছে বলেই সম্ভব হচ্ছে। মানুষ যখন এই সৃষ্টি জগতের কিংবা স্রষ্টার এই যে এক ডিজাইন, এই যে এক কমপ্লেক্স সিস্টেম কাজ করছে সমস্ত কিছুর পিছনে, সেইটা যখন মানুষ পড়াশোনা না করে, মানুষ যখন বুঝতে না চায়, রিয়েলাইজ করতে না চায়, তখন মানুষ তার নিজের মনের ভিতরে সংকীর্ণ হয়ে যায়। মানুষ শুধুমাত্র নিজের লোভ, নিজের লাভ, কিংবা শুধুমাত্র নিজের ক্ষমতা, নিজের পলিটিক্স, নিজের সমস্ত কিছুর ভিতরে এত বেশি ঢুকে যায়, এতটা স্বার্থপর হয়ে উঠে যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে ফাংশন করছে এবং তার আশেপাশের সবকিছুর অস্তিত্বের জন্য যে একটা কমপ্লেক্স ডিজাইন, এই সৃষ্টি জগতের যে একটা গেম চলছে, সেইটা মানুষ বুঝতে চায় না কিংবা বুঝে না। এই জন্য আমি আমার ভিডিওর ভিতর দিয়ে আপনাদের মেসেজ দিতে চাই যে দূরের চাঁদটাকে বুঝুন, রাতের আকাশে সূর্যটাকে দেখুন, পৃথিবীটাকে দেখুন, নিজেকে বুঝুন, নিজের জীবনকে বুঝুন, এবং এই যে গোটা সৃষ্টি জগতের একটা ডিজাইন চলছে সেইটাকে বোঝার চেষ্টা করুন। ঠিক তখনই দেখবেন যে আপনার ভিতরে, আপনার সন্তানের ভিতরে বিশ্ব মানুষের, বিশ্ব মানবতার যে একটা সেন্স, সেইটা তৈরি হবে, যেটা শত শত মানুষের সুখের কারণ হবে, স্বপ্নের কারণ হবে, সফলতার কারণ হবে।